স্মার্ট মিটার নাকি স্মার্ট জুলুম?
ত্রিপুরা জুড়ে স্মার্ট মিটার নিয়ে এখন স্মার্ট ধামাকা। খোয়াই বনকর এলাকায় সেখানে এক অবসরপ্রাপ্ত কর্মচারীর বাড়িতে বিল এসেছে একত্রিশ হাজার টাকারও বেশি। আর লালছড়ায় অশোক দাস রায়ের বিল বিরাশি হাজার পাঁচশো টাকা। বিল দেখে হতবাক গ্রাহকরা। প্রমেশ ভট্টাচার্য বলেছেন, স্মার্ট মিটার বসানোর সময় থেকেই সন্দেহ ছিল, আজ সেটা সত্যি হচ্ছে। আর সেই মুহূর্তে গায়েব খোয়াই বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার দিবাকর নাথ। ফোন ধরছেন না, কোথায় আছেন কেউ জানে না। এর মধ্যে আরেক বড় কাণ্ড ঘটেছে মেলাঘরে, যেখানে স্মার্ট মিটারের ইউনিট শেষ হওয়ার পর টাকা জমা দিতেও পারছেন না গ্রাহকরা, কারণ বিদ্যুৎ অফিসে ইন্টারনেট পরিষেবা নেই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে শতাধিক গ্রাহক চার ঘন্টা কেটে যাওয়ার পরেও টাকা জমা দিতে পারেননি। তার উপর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে অফিসের ছিদ্র টিন দিয়ে জল পড়ছে গ্রাহকদের গায়ে, যেন কষ্টের উপর কষ্ট উপহার দিচ্ছে স্মার্ট সিস্টেম। আর ইঞ্জিনিয়ার সাহেব কি বললেন, বিএসএনএল অফিসে ফোন করুন, মানে বিদ্যুৎ অফিস দায় নিচ্ছে না, গ্রাহকেই যেন নিজের সমস্যার সমাধান খুঁজে নিক। তাহলে প্রশ্ন একটাই, নামে স্মার্ট হলে কি হবে, কাজে যদি শুধু হয় হয়রানি, তবে এই মিটার চালিয়ে লাভ কি? এই পরিস্থিতি নিয়ে বিশ্রামগঞ্জে কংগ্রেসের আন্দোলন আর বিশালগড় জেলা কংগ্রেস সাফ বলেছে, এই প্রকল্প জনগণের বিরুদ্ধে এক পরিকল্পিত ষড়যন্ত্র। আর এই সময়ে পশ্চিমবঙ্গে বিজেপি স্মার্ট মিটার প্রকল্পের বিরোধিতা করছে, কিন্তু ত্রিপুরার সরকারের পক্ষ থেকে সব ঠিক আছে। কিন্তু সত্যি কি সব ঠিক আছে? নয়শো টাকার জায়গায় বিল যদি হয় একষট্টি হাজার, তাহলে কিভাবে বলি এটা উন্নয়ন? আপনার এলাকাতেও কি স্মার্ট মিটার নিয়ে এমন কাণ্ড হচ্ছে? তাহলে আমাদের কমেন্টে জানান। Subscribe করুন Rastrabani.